হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক মাস বা দামোদর মাসের প্রথম একাদশী হচ্ছে রমা একাদশী। এই একাদশী কবে পড়েছে? একাদশী পড়েছে 30শে আশ্বিন 17ই অক্টোবর শুক্রবার শ্রী রমা একাদশীর উপবাস। আর এই একাদশীর পারণ পড়েছে 31শে আশ্বিন 18ই অক্টোবর শনিবার। একাদশীর পারণের সময় হচ্ছে ভোর 5টা 34 মিনিট থেকে 9টা 25 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আপনারা এবার একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। এ মাসে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে মানে ভগবান আপনার প্রতি অতি প্রসন্ন হবেন। তো আমরা এবার একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করে নিই। একাদশীর দিন এবং সময় সব কিছু বলে দিলাম। তো এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করুন। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। মানে এইভাবে এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র সুশোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেদিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগারা পিটিয়ে ঘোষণা করে দেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে সুশোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলে, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার গ্রহণ করবে না। মানুষের কথা তো দূরে থাক, পশুরা পর্যন্ত অন্ন জল গ্রহণ করবে না। হে নাথ, তুমি যদি এ থেকে পরিত্রাণ পেতে চাও তাহলে নিজ গৃহে প্রত্যাবর্তন করো, মানে নিজ গৃহে ফিরে যাও। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে তো, এবং আমার পিতাও তো ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো।
সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, বাড়ি ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব, ভাগ্যে যা আছে তাই হবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবের কাছে সেই দিন সত্যি, বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যি আনন্দের। তিনি কিন্তু শোভনের পক্ষে তা ছিল খুবই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। তিনি রমা একাদশীর প্রভাবে এত সুন্দর জায়গায় স্থান পেলেন স্বর্গে গিয়ে। এক সময় মুচকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে দেখে তিনি দেখতে পেলেন এবং চিনতে পারলেন। গন্ধর্ব অপ্সরাগণ দ্বারা নানা উপচারে তিনি পূজিত হচ্ছেন, শুধুমাত্র এই রমা একাদশীটা পালন করার প্রভাবে। রাজা মুচকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই সময় ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল বার্তা সংবাদ জানালেন, জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বলেন, যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ, আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও, তিনি তো শ্রদ্ধার সহিত পালন করেননি, তিনি তো ভয়ে ডরে পালন করেছিলেন, তো শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থিত নয়। যাতে তিনি স্থিত হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা করছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থিত করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করলেন। এই সশরীরে তো কেউ সেখানে যেতে পারবে না, দিব্য শরীর ধারণ করেন, দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজেকে পূর্ণ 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 কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠাসহ পালন করতাম। ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শেখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখে ভোগ করে বাস করতে লাগলেন। পাপ নাশিনী ও ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক পূজিত হবেন। তো বন্ধুরা, এই ছিল রমা একাদশীর মাহাত্ম্য কথা। সকলে নিষ্ঠা ভরে রমা একাদশীর ব্রতটি শ্রবণ করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।